আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় প্রাথমিক শিক্ষকদের জন্য মৌলিক প্রশিক্ষণ বিটিপিটি ধারাবাহিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ বিষয় পুস্তক পর্যালোচনা। আমাদের আজকের আলোচনায় যা থাকবে শুরুতেই আমরা তার সারসংক্ষেপ জেনে নিচ্ছি। থাকছে পুস্তক পর্যালোচনা কি, পুস্তক পর্যালোচনার জন্য কোন কোন ধরনের বই পড়তে হয়, পুস্তক পর্যালোচনার জন্য কতদিন সময় দেওয়া হয় এবং কিভাবে পুস্তক পর্যালোচনা লিখতে হয়, পুস্তক পর্যালোচনা লেখার পরে তা কিভাবে উপস্থাপন করতে হয়, এই বিষয়গুলো থাকছে। তো শুরুতেই আসি পুস্তক পর্যালোচনা কি। পুস্তক পর্যালোচনার ইংরেজি নাম হলো book reveiw। একটি পুস্তক বা বইকে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে সেটাকে বিশ্লেষণ করা এবং পুঙ্খানুপুঙ্খভাবে সে বিষয়ে জ্ঞান অর্জন করা এবং তার সারসংক্ষেপ একটি এ ফোর সাইজের কাগজে পুস্তকী আকৃতিতে লেখা। পুস্তক পর্যালোচনা আমরা যদি সংক্ষেপে বলতে চাই তাহলে বলতে পারি যে একটি পুস্তক বা বইকে খুব মনোযোগ দিয়ে পড়ে বিশ্লেষণধর্মী চিন্তাভাবনা করে তার সারসংক্ষেপ উপস্থাপন করা লেখনির মাধ্যমে এবং মৌখিকভাবে। এরপরে আসি পুস্তক পর্যালোচনায় প্রাথমিক শিক্ষকদের জন্য যে বিটিপিটি কোর্স রয়েছে সেখানে কোন ধরনের পুস্তক সাধারণত পর্যালোচনার জন্য দেওয়া হয়। এখানে সাধারণত তিন ধরনের পুস্তক সরবরাহ করা হয়। যিনি লাইব্রেরির দায়িত্বরত ইনস্ট্রাক্টর অথবা লাইব্রেরিয়ান, তিনি সাধারণত এই কোর্সের মধ্যে একটি সময়, নির্দিষ্ট সময় বইগুলো সরবরাহ করে থাকেন। এক নাম্বার হলো পাঠ্যপুস্তক বা টেক্সট বুক, প্রাথমিক পর্যায়ে যে সমস্ত বই রয়েছে সেগুলো সরবরাহ করে। দুই নম্বর হলো শিক্ষক সহায়িকা এবং এছাড়াও থাকবে শিক্ষামূলক বিভিন্ন ধরনের বই। প্রত্যেক প্রশিক্ষণার্থীকে একটি করে বই দেওয়া হবে এবং নির্দিষ্ট সময়ের পর তারা বইটি দায়িত্বরত ইনস্ট্রাক্টর অথবা লাইব্রেরিয়ানের কাছে জমা দিবেন এবং সাথে সাথে যে রেজিস্টার রয়েছে সেখানে এন্ট্রি করে স্বাক্ষর করবেন। এরপর আসি সময়। সময় একটি পুস্তক পর্যালোচনার জন্য একজন প্রশিক্ষণার্থী সাধারণত পড়া এবং পুস্তক পর্যালোচনা লেখার জন্য এক মাস সময় পেয়ে থাকেন। এবারে আসি পুস্তক পর্যালোচনা কিভাবে লিখবেন। পুস্তক পর্যালোচনার উপর একটি কাভার পেজ থাকবে, যার নমুনা আমি এই ভিডিও শেষে দিয়ে দিব। এরপরে পুস্তক পর্যালোচনায় দ্বিতীয় পেজে থাকবে সূচিপত্র, আর এই সূচিপত্রে তিনটে কলাম থাকবে। প্রথম হচ্ছে ক্রমিক নম্বর, দ্বিতীয় হলো বিষয় এবং লাস্ট কলাম হলো পৃষ্ঠা নম্বর। এরপরে আসি আমরা কিভাবে লিখব। তো সূচিপত্রের পর আমরা সাধারণত বইটির সাধারণ তথ্যবলী যেগুলো থাকে সেগুলো আমরা ধারাবাহিকভাবে লিখব। যেমন বই ভেদে ভিন্নতা থাকতে পারে, আমি সাধারণ বিষয়গুলো বলছি। প্রথমত বইয়ের নাম, বইয়ের লেখকের নাম, বইয়ের পৃষ্ঠা সংখ্যা, বইয়ের মূল্য, বইয়ের প্রচ্ছদ কে এঁকেছেন বা শিল্প নির্দেশনায় কে, আর যদি বইটি সম্পাদিত হয়ে থাকে তাহলে সম্পাদকদ্বয় অথবা সম্পাদকগণের নাম, এছাড়া প্রকাশকের নাম, তারপরে বইটি শিল্প নির্দেশনায় কে ছিলেন তার নাম, প্রকাশকাল বা সংস্করণ যদি হয়ে থাকে কততম সংস্করণ, এই বিষয়গুলো বইটির সাধারণ তথ্য যেখানে লিখবেন সেখানে এই বিষয়গুলো থাকবে। এরপরে বইটির সাধারণ আলোচনা। প্রথমে ভূমিকা, সেই ভূমিকাতে অনেক বিষয়গুলো থাকবে। বইটির একটি সারসংক্ষেপ করার পরে বইটি বিষয়তে সারসংক্ষেপ তুলে ধরা, এরপরে বইয়ের বিশ্লেষণ, বিভিন্ন বিষয় নিয়ে আপনারা বিশ্লেষণধর্মী লেখা উপস্থাপন করবেন। সর্বশেষ উপসংহার। এবারে আসি আমরা পুস্তক পর্যালোচনার সর্বশেষ ধাপ। সর্বশেষ ধাপ ছিল উপস্থাপন। পুস্তক পর্যালোচনা সম্পূর্ণ করে জমা দেওয়ার পূর্বে হল রুমে বা শ্রেণীকক্ষে পুস্তকটি পর্যালোচনা যেটা করা হয়েছে সেটা উপস্থাপন করতে হয় সবার সামনে। সেক্ষেত্রে এমনভাবে উপস্থাপন করতে হবে যেন দর্শক শ্রোতা যারা থাকেন তারা বুঝতে পারে যে বইটি না পড়েও বইয়ের ভিতরে কী আছে সে বিষয় সম্পর্কে তাদের একটা সম্যক ধারণা তৈরি হয়। এরপরে হচ্ছে দর্শক বা শ্রোতাদের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। যিনি পর্যালোচক বা পর্যালোচনা করেছেন তিনি অবশ্যই সেগুলো গঠনমূলক উত্তর দিবেন। এবং সর্বশেষ যে মূল্য নির্দেশক রয়েছে তার উপর ভিত্তি করে দায়িত্বরত ইনস্ট্রাক্টর সেই পুস্তক পর্যালোচনাটাকে মূল্যায়ন করবেন। সেই বিষয়গুলো আমি ভিডিওর শেষে যে মূল্য নির্দেশিকা রয়েছে বা নির্দেশক রয়েছে সেগুলো আমি
এবারে পুস্তক পর্যালোচনা প্রতিবেদন মূল্য নির্দেশক সম্পর্কে আলোচনা করব।
প্রথমে রয়েছে ভূমিকা, এতে রয়েছে এক নম্বর। বইয়ের সাধারণ তথ্য, এতে রয়েছে এক নম্বর। বিষয়বস্তুর সারসংক্ষেপ, এতে রয়েছে দুই নম্বর। বই ও বিষয়বস্তুর গঠনমূলক পর্যালোচনা, এতে রয়েছে দুই নম্বর। বইয়ের বিষয়বস্তু নিজের বা শিক্ষার্থীদের উন্নয়নে প্রয়োগের ক্ষেত্র চিহ্নিতকরণ, এতে রয়েছে এক নম্বর। উপসংহার, এতেও রয়েছে এক নম্বর। প্রতিবেদনের ভাষার মান, এতে রয়েছে এক নম্বর। এবং সর্বশেষ প্রতিবেদন উপস্থাপন, এতে রয়েছে ছয় নম্বর। এই মোট পনেরো নম্বর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ধৈর্য ধরে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।